আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম চাইনা বাইরের। এই দেখেন চাইনা বাইরে কী কী মাছ ধরা পড়ছে, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। এটা চাইনা বাইর নামে চাইনা বাইর, আমরা গ্রামে সবাই বলি এটা রাক্ষসা বাইর, কারণ এই বাইর ফাতলে অনেক মাছ বেঁধে যায়। দেখেন শেষ পর্যন্ত দেখতে দেখেন কতগুলো মাছ পাইছে। আমার এই দাদা প্রত্যেক দিন এই চাইনা বাইরটা, আমার বাড়ির সামনে একটা কাল আছে, কালের মধ্যে ফাতে, আর প্রত্যেক দিনই এইভাবে এইরকম মাছ পাই, বিভিন্ন রকমের মাছ। এই দেখেন প্রায় ডকিটার মধ্যে পাত্রের ভিতরে অনেক ধরনের মাছ আছে, তার মধ্যে বেশিরভাগ কারখা, কারখাগুলো পরিষ্কার করতেছে। এই দেখেন মাছ আর মাছ, দেশি মাছ। এই দেখেন কত সুন্দর দেখা যায় মাছগুলা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।